Good morning, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল 9:45 বাজে আর আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর বাচ্চাদের Annual Sports আছে, ওরা সকাল সকালই আজ স্কুল চলে গেছে, 8:30টার মধ্যেই, 8:30টাতেই গাড়ি এসেছিলো, ওরা চলে গিয়েছে। সেরকম কিছু ধরেন খাওয়া দাওয়া করে গেল না, ওই একটু চাটা খেলে আর একটা করে ওরিও বিস্কুটের প্যাকেট ভরে দিলাম আর এক বোতল করে জল দিয়ে দিলাম। এটা খাবি খিদে পেলে, তারপর টিফিন যদি দিতে দেরি করে আমি তো যাবোই, তখন যে যা হোক ক্যান্টিন থেকে কিনে দেবো, খেয়ে নিবি। কেন ওরা ঘুম থেকে উঠেই কিছু খালি পেটে খেতে চায় না, ওই জন্যে যখন স্কুল থাকে তখন আমি ওই একটু আগে থেকেই উঠাই বলে চাটা খেয়ে, এক কাপ চা খেয়ে তারপরে চান টান করে ভাতটা দুটি তাও খেতে পারে। কিন্তু ঘুম থেকে উঠেই যদি স্কুল থাকে তাহলে ওই সকালে কিছু চা ছাড়া কিছু খেতে চায় না। উঠেছি আমি 6:30টাতে, উঠে আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, কারণ আমাকে যেতে হবে, রান্নাটা কোনো রকম একটু সেরে নিই, এসে তো দুপুরে খেতে হবে, সে আসতে করতে 3:30 3:30 হয়ে যাবে। আগের বারেও 3:30টার সময় এসেছিলাম, দুটো রান্না করা থাকলে এসে চটপট খেয়ে নেবো। মাছ টাছ আজকে আর কিছু করলাম না, কেননা অত বেলাতে এসে তখন আর মাছ বেছে খাওয়ানো এই করা দেরি হয়ে যাবে আরও। ওই জন্য ভাবলাম ডিমের তরকারি করে দিই, কালকে মাংস ছিল, মাংসটা হয়ে গিয়েছে, দিয়ে ফুলকপি আলুর তরকারি ডিম সেদ্ধ করে ওতে দিয়ে দিলাম, আর একটু পালং শাক ভেজে দিলাম। আর রান্না টান্না আজকে আর কিছু দেখাতে পারলাম না, কেননা খুবই তাড়াহুড়ো ছিল আমার। তারপর ঘর দোরগুলো পরিষ্কার করে নিলাম, করে নিয়ে এই আপনাদের সামনে এলাম। যাক এবার চান টান করে নেবো, করে নিয়ে আমি স্কুল যাব। এবার যাক স্কুলে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। স্কুলে চলে এলাম, এই সামনের গেট এটা, এই টোটো করে নামলাম, এই যে ঢুকছি, অনেক গার্জেনরাও ঢুকছে বের হচ্ছে। চয়ন স্কুলটা আপনাদেরকে প্রথমে ঘুরে দেখাই। এটা ইংলিশ মিডিয়াম, সামনেরটা যেটা আমার ছেলেরা পড়ে। এটা সামনের বাউন্ডারি, এখানে একটু ছোটোখাটো করে পার্ক করা আছে, বাচ্চারা খেলা করে। বাংলা মিডিয়ামেরও বাচ্চারা আসে, মানে দুটো মিডিয়ামেরই বাচ্চারা খেলা করে। এটা বিএড কলেজের দিকটা, এখানে বিএড কলেজের ছাত্রীদের খেলা হচ্ছে। আর এটা বাংলা মিডিয়ামটা, বাংলা মিডিয়ামে খেলাটা কাল হয়ে গিয়েছিল, ওই জন্য বাংলা মিডিয়ামের ভিতরেই গাড়িগুলো সব ভরা আছে। মানে এইদিকে সামনের মাঠটা খালি করা হয়েছে এই ইংলিশ মিডিয়ামে, ওখানেই গাড়িগুলো থাকে, মানে প্রায় যাই তো দেখি। মানে স্কুলটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম, বিশাল বড় এরিয়া, মানে B Ed college, Bangla medium, English medium তিনটেই চলে। ওই জন্যই টাইমটা 10:30টায় করা হয়েছে ওদের স্কুলে, মানে একসঙ্গে ক্যাম্পাসটা শুরু হয়।
এই যে ছেলেদের এবার প্রাইজে খেলাটা দেখালাম না, মানে খেলাটা একবার প্রাইজ নেওয়াটাই দেখলাম। এই যে ছোটো ছেলে আমার ফার্স্ট হয়েছে, ও প্রতি বছরই হয়, মানে ফার্স্ট হয়, এবার আবার দুটোতেই ফার্স্ট হয়েছে। আগেরবারে একটাতে ফার্স্ট হয়েছিল, একটাই থার্ড হয়েছিল। এটা ওদের ক্লাস টিচার, মানে টুয়ের ক্লাসের ক্লাস টিচার। ছোটো ছেলে তো টুয়ে পড়ে, ওই ক্লাস টিচারই প্রথম প্রাইজটা ক্লাস টিচার দিচ্ছেন। দিয়ে ও কালকেই বলেছিল যে মা দুটো প্রাইজ তো আনবই, আবার ইভেন্টটাও নিয়ে আসবো। যাক, মুখে বলেছিল, ও পেয়েওছে, মানে দুটোতেই ফার্স্ট হয়েছে বলে ইভেন্ট প্রাইজও পেয়েছে। দিয়ে দ্বিতীয়টার জন্য আবার অ্যানাউন্স করছে, এটা প্রিন্সিপাল মানে ইংলিশ মিডিয়ামের, উনি সেকেন্ড প্রাইজটা দিচ্ছেন, মানে সেকেন্ড খেলাটার ফার্স্ট প্রাইজটা দিলে তিনটে ছেলেকে, মানে তিনটে ছেলেতেই হলো, খালি এই আমার ছেলেটা প্রথমে রইলো, আর এই দুটো ছেলে দ্বিতীয়বারে অল্টারনেটিভ হয়ে গেল। যে সেকেন্ড ছিল সে থার্ডে চলে এলো, আর যে থার্ড ছিল সে সেকেন্ডে চলে এলো। এদের প্রিন্সিপালই এই সেকেন্ড প্রাইজটা দিলে। যে এবার হ্যাঁ আমার ছেলেকে ওই যে ইভেন্ট প্রাইজটা আর একটা ম্যাম দিলেন, এই ম্যামটাই ওদের দিকে টিউশনি পড়ায়। যাক, দেখেন বাড়ি চলে এসেছি, এসে তিন মা বেটাতেই কোনো রকম খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। দিয়ে উঠলাম, উঠে চাটা খেয়ে একটু রাত্রে রান্না করছি, এবার বেগুন ভেজে দিই, কেননা তখন দুপুরে তাড়াহুড়ো করে পালং শাক ভাজা আর ওই ফুলকপি আলুর তরকারি করে দিয়ে গিয়েছিলাম। দিয়ে এখন এই যে বেগুন ভেজে দিচ্ছি, আর ওই আপনার ওর ছোটো ছেলেটা বললে মা ইয়ে খাবো না, ডিম সেদ্ধ খাবো না, ওকে একটা ডিমের পোচ করে দিই। দেখেন বেগুনটা ভাজা হয়ে গেল। বড়টা আমার একটু নাদুস নুদুস তো, সে এসে থেকে ঘুমাচ্ছে, এত বলছি ওর চাও খেলে না কিচ্ছু না, ভাতটা তো কমসে কম খা। দিয়ে আবার উঠে এলো, চাও খায় না, বলে মা একটু কেক খাবো। আমি সেই 8:30টার সময় বললাম তা চা খাস না যখন একটু কেকই খাগা, দিয়ে একটা কেক নিয়ে খেলে, দিয়ে আবার শুয়ে পড়েছিল, পড়লে না আজকে। ও কিছু মানে খেলাতে করতেও পারে না, একটু ছোটাছুটিটাও কমই করে, মানে খুব ঠান্ডা তো, ওই শান্ত স্বভাবের, ওই জন্য অত ইয়ে করতে পারে না। আমি আবার ওখানে মনটা খারাপ করেছিলাম, মানে কী হবে, তুই তো পড়াতে ভালো আছিস, একটাতে যে কোনো থাকলেই হবে। কিন্তু ছোটোটা আমার পড়াতে খেলাতে দুটোতেই ভালোই। ওকে আবার বুঝিয়ে নিয়ে এলাম বাড়িতে। মনটা খারাপ হয়েছিল যে প্রতি মানে প্রাইজ পাই নাই।
আর এখানে একটু ডাল সেদ্ধ করে দিলাম, তো পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে দিলাম, আর বেগুন ভাজা, আর ওই যে ছোটো ছেলেটাকে একটা ডিমের পোচ করে দিলাম এই। আর ওই যে ডিম সেদ্ধ দিয়ে ফুলকপি তরকারিটা আছে, ওটা আমি বড় বেটা আর আমার হয়ে যাবে। রাত্রে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আপনাদেরকে দেখাই যে আমার ছেলেটা 3 বছরে কী কী প্রাইজ পেয়েছে, মানে ইউকেজি, ক্লাস 1 আর এই ক্লাস 2-এ। ইউকেজিতে যখন পড়ে তখন ও একটা প্রাইজই পেয়েছিল, এই যে এই দিকেরটা ফার্স্ট প্রাইজ। আর ক্লাস 1-এও ফার্স্ট প্রাইজ পেয়েছিল আর থার্ড প্রাইজ পেয়েছিল। আর এই ক্লাস 2-এতে দুটোই ফার্স্ট প্রাইজ পেয়েছে। আর এই যে এটা ইভেন্ট প্রাইজ, ইভেন্ট চ্যাম্পিয়নের যে প্রাইজটা হয় ওটা বেশ মানে বড় সড়ো দিয়েছে। দিয়ে বলছে মা একবার দেখাবেন না সব প্রাইজগুলো? আমি বললাম বেশ বার করে নিয়ে আয়। দিয়ে বের করে নিয়ে এলো, দিয়ে বসে আছে, বেশ দেখিয়ে দিচ্ছি। আমি বলছি একটু তুই কথা বল, বলছে না আমি কথা বলবো না, আমি বসবো। আমার কথাটা বললে হয়তো আপনাদেরকে ভয়েসটা দেওয়া যেত, কিন্তু ও কিছু বলবে না, চুপ করে বসে আছে। আমি বলছি তো বলছে না বলবো না। এমনি খুব বদমাশ জানেন তো, কিন্তু এই পড়াশোনা খেলাধুলা এইগুলোতেও বেশ মানে ফার্স্টই আছে। বিছানা টিছানা পরিষ্কার করে দিয়েছি, এই যে মশারিটা টাঙিয়ে দিয়েছি। দু ছেলেতেই শুয়ে পড়েছে, আমিও মুখ হাত ধুয়ে এসে ঘরে ঢুকে গেলাম। বড়টা তো দেখছি আবার ঘুমিয়ে গিয়েছে, মানে ও একটু ক্লান্ত হলেই এত ঘুম ঘুমায়। যাক শরীরটা ঠিক হয়ে যাবে। অনেক কথা হলো, অনেক সারাদিনের সব গল্প শোনালাম। এখানে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর <clears throat> আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। Good bye.